আসসালামু আলাইকুম বন্ধুরা, সামার মানে আনন্দ, সামার মানে আলো, সামারে অনেক সবুজ লাগে, সবই ভালো। সামারে আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আমার বাগানে অনেক অনেক সবজি করেছি। আমি আগেই বলেছি আমি জাতে বাঙালি, জাতে চাষি। সো বাগানে কি কি সবজি করেছি সেটা দেখাচ্ছি আগে। কাঁচামরিচ, বুটজোলাকিয়া, এটাও এক ধরনের কাঁচামরিচ, বেগুন, করলা, কচু, ধনিয়া পাতা, মূলা, পুদিনা পাতা, রোজমেরি, কচু এবং অনেক অনেক মরিচ। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন আমি এই সানগ্লাস লাগিয়েছি কেন? গ্লাসটা দেখে অবাক লাগতেছে? গ্লাভসটা দেখে লাগতেছে না? গ্লাভস এবং গ্লাস আমি পরেছি একটা কারণে, কারণ আমার বাগানের ঠিক উপরেই আছে আরেকটি গাছ, এই গাছটি। এখন এই গাছের নিচেই দেখেন, এখানেই আমার টবগুলো রাখা। এই টবের মধ্যে দেখেন পাতা দিয়ে ভরে গেছে। সো আমি আজকে এই গাছটা ছাঁটাই করব। এখন কথা হচ্ছে এই খালি হাতে তো আর এই গাছ ছাঁটাই করা যাবে না, এর জন্য আমার হাতে রয়েছে এটা। এটারই ধারালো কেচি দিয়ে একদম কুচকুচ কুচকুচ করে কেটে ফেলতে পারবো সব। একটা মোটা ডাল, এটা দিয়ে কাটতেছে না, তাই করাত নিয়ে আসলাম। এখন করাত দিয়ে কাটবো। এখন একটা একটা করে পড়ে থাকা সবগুলো পাতা টব থেকে সরাইতে হবে। এখন পানি দেওয়ার পালা।